জন্য কাইম সাহেবের মতো আলেমদের বদনাম, ঠিক আছে? আপনার কাইম সাহেব অনুসারী হয়ে আপনাদের মুখের ভাষা এত খারাপ, মানে কি বলবো, শহীদের পায়খানার থেকে নিকৃষ্ট ভাষা, ওর জন্য কাইম সাহেবদের মতো আলেমদের মতো বদনাম হয়, ঠিক আছে?
চ্যালেঞ্জ করতেছি তোর এই ফুরফুরায়
আরে ভণ্ড কোথাকার, এমন ভাষা খারাপ কোন পীরের মুরিদ আপনি?
তোর চ্যালেঞ্জ করছি তোর এই
এরকম ভাষা খারাপ কোন পীরের মুরিদ? গালি দিয়ে কোনো জিনিস সমস্যা সমাধান হয় না, ঠিক আছে?
শোনাবে।
কাইম ছি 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 ছি।
তার সৈন্য খারাপ হবে ইডিয়েট। দাঁড়া, আমি তো ভাড়া করছি সব। দাঁড়া ইডিয়েট, তোর এই আবার লিখছিস ভাইজান হাত হাত দিয়ে দিদার হয়েছে বিয়াদব, তোর ভাইজান কাটু তোরা কাটু, আমরা তো মূর্খ পেয়েছিস।
আমি তো ওখানে বলেছি ইনশাল্লাহ।
তুই বলছিস ভাইজানের দিদার হয়েছে সব যুবক যুবতীরা, তোর রেকর্ডিং হচ্ছে আমার কাছে, বল তুই বল না, তোর রেকর্ডিং করছি সব আমি।
জি আমি জানি না, আমি বলেছি ওখানে ইনশাল্লাহ। জি আমারও হচ্ছে, আমি পাগল না আপনার মতো, ঠিক আছে?
হ্যাঁ বল না, তো ধরবো তো ছাড়নি।
জি জি
কোথাতে বার হবে তার সৈন্য কার হবে তুই জানিস? কার
জি বলেন। আমি বলেছি এই দলে থাকলে ইনশাল্লাহ সৈন্য হবে, এই কথা বললাম।
ভুল করে বল, এই দলে, এ দল কি দল?
তাহলে সুন্নাতুল জামাত নবী সাহাবীদের দল।
আব্বাস দল সব তেরেঙ্গা খায়, গুটখা খায়।
জি
আবার জি কি
বলেন বলেন, বুঝতে ভালো করে বলবেন তো কথা, ওরকম করলে সমাধান হবে?
আব্বাসের দল তারা তো মা বাবার অবাধ্য সন্তান, কত শোনে না কেউ, বেশিরভাগ গুটখা তেরেঙ্গা খায়।
বলেন। কারা কারা? আমি তো ওখানে বলেছি, আমি বলেছি যে নামাজ কালাম পড়বে, সোজা রাখবে, নামাজ কালাম পড়বেন, শরিয়াতের উপরে চলবেন।
ভিডিও বন্ধ কর,
জি জি
একেতে যা মানুষ বিভ্রান্ত হয়ে রয়েছে, ভিডিও বন্ধ করে সব।
জি জি শোনেন, আমি তো আপনার মতো কুলাঙ্গার সন্তান না যে গালিগালা করবো, তোড়বোড় করবো। আমি তো ভালোভাবে কথা বলছি আপনার সাথে।
সন্তান, তুই যা ভিডিও করতেছিস, এই
বলেন বলেন, কি বলেন বলেন।
ভিডিও করতেছিস, কি লিখেছিস তুই, কি বলছিস?
আরে বলেন না, রক্তের সমস্যা থাকলে ভাষা কোনো এরকমই খারাপ হয়।
আবার রাম,
আপনি বলেন বলেন বলেন, আপনার কথাটা বলেন না, তারপর আমি বলছি।
হ্যাঁ তুই লিখেছিস যুবক যুবতীরা
পিতৃহীন সন্তানদের ভাষা এরকমই হয়, বুঝলেন?
এই তোর আব্বা তুমি কতবার পেয়েছিস স্যার?
আমি একবারও গালি দিচ্ছি না, কিন্তু আপনার গা জ্বালা করছে, বুঝলেন?
হ্যাঁ ভুল ভালো কথা করবে না।
আপনি ফোন কেটে দেবেন। দেখেন, আমি আপনাকে একবারও গালি দিচ্ছি না, কিন্তু আপনার গা জ্বালা দিচ্ছে, আপনি ফোন কাটবেন। দেখেন
কেন ফোন কাটবে?
কত গাল আছে আপনি দেন না।
কে ফোন কাটবে রে?
বলছি পিতৃহীন সন্তান যারা, তাদের মুখের ভাষাগুলো এরকমই হয়, বুঝলেন?
কেন
বলেন কত গালি দিবেন দেন,
তুই যা লিখছিস, যা বলছিস যে মানুষ যদি প্রচার করতে, আর তুই লিখছিস তোর কি অবস্থা হবে?
বলেন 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 কত গালি দিবেন দেন। আপনি তো সমাধানে আসছেন না,
শোন না,
আপনি তো সমাধানে আসছেন। আমি বলেছি ইনশাল্লাহ এই রাস্তায় চললে, নামাজ কালাম পড়লে ইনশাল্লাহ হবে।
বল ইমাম মেহেদী সৈন্য খারাপ হবে,
জি বলেন
ইমাম মেহেদী সৈন্য খারাপ হবে,
বলেন,
বল খারাপ হবে ইমাম মেহেদী সৈন্য।
আপনি বলেন।
তুই বল না, তুই তো লিখতেছিস, তুই বল কেন?
আমি বলেছি তো, যারা হক পথের উপরে থাকবে ইনশাল্লাহ ইমাম মেহেদী সৈন্য হবে তারাই
বা আব্বাস ভক্তরা হক রয়েছে,
ইনশাল্লাহ। জি আমি কি বলেছি ওখানে আপনি শোনেননি ভিডিও মনে হচ্ছে?
আমার সব শোনা আছে, রেকর্ডিং করা আছে, ডাউনলোড করা আছে, সব করা আছে।
জি জি জি, ওটা ভালো করে আর একবার শুনবেন।
তোরা হুজুর বলেছে।
আমি বলেছি যে কেউ যদি হক পথে এই রাস্তার উপর থাকে, ভাইজানের দলের উপর থাকে, ইনশাল্লাহ যারা নামাজ কালাম শোনেন, নামাজ কালাম পড়বে, শরীয়তের উপরে চলবে, ইনশাল্লাহ ইমাম মেহেদির সঙ্গে ইনশাল্লাহ সাক্ষাৎ হবে।
হ্যাঁ ভাই
মানে এই রাস্তায় পরম্পরা গেলে ইনশাল্লাহ হবে। বলেন
হ্যালো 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 ভাইজান শোনেন, এরকম ভাবে বিভ্রান্তি ছড়ান না, বুঝলেন?
বলেন। হুম,
এই যে আপনারা যেটা আব্বাসউদ্দিন যে করে, আব্বাসউদ্দিন যে দলটা করছে, এই দলটা হচ্ছে সেকুলার ফ্রন্ট।
দেখেন ভাইজান,
সেকুলার ফ্রন্টের মানে জানেন? সেকুলার ফ্রন্টের মানে জানেন?
ও আপনি রাজনৈতিক হিসেবে ধরছেন জিনিসটা।
তা আব্বাস আবার কি দল করছে?
তবে কি হবে,
ও আবার কি দল করে? ও আবার কি দল, ওর কি দল আছে ওর?
আমি
কি কথা আছে?
আর ওর কি যোগ্যতা?
শোনেন, আরে শোনেন ভাইজান, রাজনৈতিক দলে ওখানে তো মানে হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সবই আছে, ওর সঙ্গে তুলনা করলে হবে বলেন?
যে কিনা বলে যে আমার হাতে হাত দিয়ে কত যুবক যুবতী, যুবক যুবতী, আহ কি সুন্দর যুবতীর নরম হাত পেয়েছ তো, যুবক যুবতী ওনার হাতে হাত দিয়ে নবীর দিদার পেয়েছে। হ্যাঁ, ও আবার দেখেছে?
এই দেখেন, আমি একটা কথা বলছি শোনেন,
এটা পায়তারামু মারা কথাবার্তা।
শোনেন শোনেন, আমি একটা কথা বলছি শোনেন। সবসময় হাত দেওয়ার অর্থ ডাইরেক্ট মানে হাত দেওয়াই হয় না, ব্যাপারটা বুঝতে হবে, ঠিক আছে?
আচ্ছা, হাত ধর, হাত ধর।
শোনেন কোরআন শরীফে, আচ্ছা বলেন তো কোরআন শরীফে, ঠিক আছে শোনেন,
আচ্ছা, আব্বাসের যারা ভক্ত সব তো তেরেঙ্গাখোর, গুটকাখোর, সব তো দর্জি দর্জি করে ব্যাগের কাজ করে।
ও ভাই শোনেন, আমি শোনেন, আমি তো ওখানে শোনেন,
ওর যে চেলা আছে সব তো তেরেঙ্গাখোর, তো ওরা নবী পেয়েছে?
হ্যাঁ
আর এত আলেম ওলামা রয়েছে এই বাংলার বুকি, হাক্কানি হাক্কানি আলেম রয়েছে, তারা পায়নি, আর ওর ওই চেলারা পেয়েছে। হ্যাঁ, তেরেঙ্গা গুলো।
ওয়ালাইকুম আসসালাম। শোনেন ভাইজান,
শোনেন, আপনি শোনেন, এই আমাদের একই মুসলিম জাতিটার বিভ্রান্তের ভিতরে পড়ে রয়েছে, আর এইভাবে আর বেশি আর বিভ্রান্ত ছড়ান না, একদম পুরো সব মেসাকার করে হয়ে যাবে একদম।
আমার কথা আপনি তো বলেই গিয়েছেন, আমার কথাটা শোনেন।
এবার আপনি বলেন আপনার কথা।
আমি ওখানে মানে ভিডিও যদি লাস্ট পর্যন্ত শুনতেন মানে হয়তো বুঝতে পারতেন, আমি ওখানে নামাজ, যারা নামাজ কালাম পড়বে, সারা শরীয়ত করে চলবে, ঠিক আছে?
আপনার ভিডিও ডাউনলোডও করা আছে, আপনার ভিডিও ডাউনলোডও করা আছে।
জি জি জি, দেখেন আমি ওখানে তো একবারও মানে গোটকাখোরদের জন্য, এদের জন্য, ওদের জন্য তো আমি একবারও করে, আমি তো ওখানে মেনশনও করে দিয়েছি, আমি যারা নামাজ কালাম পড়বে শরীয়তের উপরে চলবে। জি,
আব্বাসের দলে কটা আলেম রয়েছে, কটা হাক্কানি আলেম রয়েছে, আপনি নাম বলেন।
আব্বাসের দলে দেখেন, হাক্কানি বলতে গেলে এখন যদি আমি খারাপ বলি সবাই খারাপ, ঠিক আছে?
আপনি তাহলে আপনি শোনেন,
শোন, আমি খারাপ বললে সবাই খারাপ, হাক্কানি বললে হাক্কানি রয়েছে অনেক।
শোনেন ভাই শোনেন, আপনি আব্বাসের দল বলছেন কেন? আপনি তো বলতে পারেন আমাদের দাদা হুজুরের মতদর্শে, ফুরফুরা সিলসিলার মতদর্শে যারা আছে, এইটা আপনি বলতে পারছেন, আপনি আব্বাসের দল বলছেন কেন?
ওই ভালো
আমি রাজনৈতিক দল হিসেবে বলিনি জিনিসটা, ঠিক আছে?
গন্ডমুখু, আমি জানিনি ও আলেম পাস করেছে কিনা, আল্লাহ জানে ভালো পাস করেছে কিনা জানে, সে কেন ষাঁড়ের কথা শুনে আপনার নাচতেছেন কেন?
হ্যাঁ, ভাইজানের সার্টিফিকেট আছে তো, ভাইজানের সার্টিফিকেট আছে তো।
আপনি তো এইভাবে বলতে পারছেন যে ফুরফুরা সিলসিলায় যারা ভক্ত, দাদা হুজুরের মতদর্শে যারা, তাহলে আপনি আব্বাসের দল মানে
কেন আমি কি মানে কেবল, আমি কেবল শব্দটা তো বলি না এখানে।
আবার বলতে মানে আপনি ফের মিথ্যে কথা বলছেন।
আমি কেবল শব্দটা বলিনি, আমি বলেছি ভাইজানের দলে যারা আছে ইনশাল্লাহ ইমাম মেহেদির সঙ্গে সাক্ষাৎ হবে, ঠিক আছে? এই কথাটা তো বলেছি।
ভাইজানের দলে বললেন কেন আপনি? ও দলটা ভাইজানের না দাদা হুজুর?
হুম,
না না না, ফুরফুরা দাদা হুজুরের মতো দর্শটা
ওটা দাদা হুজুরের দল
দাদা, তারপরে ভাইজানের দল, দাদা হুজুরের দল বলি না, দাদা হুজুরের মত দর্শ, দাদা হুজুরের কোনো দল নেই।
বলেন, ওটা দাদা হুজুরের দল।
দাদা হুজুরের মত
দাদা হুজুর কিসের মতাদর্শ রয়েছে ওখানে?
ফুরফুরা সিলসিলাটা কার মত দর্শ?
কি মতাদর্শটা কি আপনি বলেন?
ফুরফুরা সিলসিলাটা কার কার তৈরি?
সিলসিলাটা কার মতাদর্শ বলেন না?
প্রতিষ্ঠান কার কে করেছে?
কে কে করেছে ফুরফুরা সিলসিলাটা?
মানে ফুরফুরা তো জায়গা, দাদা হুজুর কি নতুন শরিয়ত তৈরি করেছে নাকি বলেন?
কার? আব্বাস শরিয়া তৈরি করেছে?
না, আব্বাসও যেরকম শরিয়ত তৈরি করেনি, দাদা হুজুর শরিয়ত তৈরি করেনি, ঠিক আছে?
শরিয়া তৈরি করেনি দাদা হুজুর শরিয়াতে মানে এগুলো দেখিয়ে দিয়ে গেছে যে এইভাবে সহজ রাস্তাটা দেখিয়ে দিয়ে গেছে। আর
তাহলে ওটা দাদা হুজুরের মতাদর্শ বলছেন, ওটা নবীজির মতাদর্শ বলেন।
অবশ্যই তো আপনার কোনো জ্ঞান কাণ্ড আছে? আপনি কত লেখাপড়া করছেন?
বলেন
মতদর্শ মানে কি হয় বলেন তো?
বলেন আপনি বলেন।
মতদর্শ মানে কি? দাদা হুজুর যে পথটা দেখিয়েছে সেই পথে আমরা যাবো। দাদা হুজুর শোনেন, ওই পাবলিক আম পাবলিক হচ্ছে অত কোরআন হাদিস বোঝে না, বাংলা কথা।
হ্যাঁ, দাদা হুজুর কোন পথ দেখিয়েছে বলেন? শোনেন শোনেন, দাদা হুজুর কোন পথ দেখিয়েছে বলেন?
দাদা হুজুর কোন মতদর্শ মানে?
বলছি দাদা হুজুর কোন পথ দেখিয়েছে বলেন? বলছি আমি জিজ্ঞাসা করছি যে আপনাকে, যে দাদা হুজুরের মতাদর্শ বলতে আপনি কি বলছেন? আপনি বলছেন দাদা হুজুর কোন পথ দেখিয়েছে, কোন পথ দেখিয়েছে বলেন?
দাদা হুজুর যে রাস্তায় গেছে, দাদা হুজুর যে রাস্তায় গেছে, দাদা হুজুর যেগুলো করে গেছে, করতে বলে গেছে, করতে নিষেধ করেছে, এইগুলোই তো।
হুম, মতাদর্শ মানে বলেন তো?
মতদর্শ মানে ওইটা তার তার অনুসারী। আবার কি?
মতাদর্শ মানে তার অনুসারী। কোথাকার গন্ডমূর্খ আপনি?
তা আপনি কোথায়? আপনি
ডিকশনারিটা খুলে দেখেন মতাদর্শ মানে কি লেখা আছে ওখানে।
আরে উল্লুকটা পাঠা তুই বল মত। এবার তুই আমার
আরে উল্লুকা বাটা বলেন না, আপনার বলেন না, আমি ওরকম আপনাদের মতো মানে কুলাঙ্গার মানে বেজোড় সন্তান না, ঠিক আছে?
উল্লুক
আপনি বলেন না, আপনাদের ওরকম সমস্যা আছে বলে আপনাদের ভাষাগুলো এত খারাপ। বলেন, আমি আপনাকে একবারও গালি দেবো না, কিন্তু আমার কথা আপনার গা জ্বলবে।
তুই বল মত
বলেন,
লেখাপড়া শিখি, তুই বসবি ওপেন চ্যালেঞ্জ বসবি, আমার নাম্বারে বল, কোথায় বসতে হবে সেখানে যাও বল।
আর বলেন, বলেন না, বলেন বলেন বলেন, আরে বলেন না।
তুই
আপনাদের মতো কত বড় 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 জ্ঞানী পণ্ডিত দেখেছি, বুঝলেন?
বল, তোর কত হিম্মত আছে বল। তুই তুই কোন জায়গায় সেখানে যাবো বল।
বলে আসেন ফুরফুরে আসেন, ফুরফুরে আসেন,
কোথায়?
ফুরফুরায়।
ফুরফুরায় যাবো কি? ফুরফুরায় আব্বাসুদ্দিনের ওখানে যাবো?
হ্যাঁ চলেন,
তা আব্বাসুদ্দিনের ওখানে যাবো, এই আব্বাসুদ্দিনের ওখানে তোরা গিয়ে ঝামেলা করবি?
আপনার সেফটি আমার,
কি সেফটি আমার? তো তোদের সেফটি জানা সেফটি জানা আছে তো, সেফটি জানা আছে তো।
আপনার সেফটি আমার। বলেন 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 বলেন।
আমি বলছি, তুই বল, এমন একটা জায়গায় বল যেখানে তোরা কেউ থাকবে না, আমরা কেউ থাকবো না, বল।
আমাদের ভাষা শুনে তো আমার মনে হচ্ছে আপনি সরকার আপনারা গুন্ডা কেমন হয়তো মেনে নিতে পারেন। আপনাদের বংশের মনে হচ্ছে আপনার তো গুন্ডা বাহিনী, এত গালাগালি জ্ঞান করছেন, আপনার কথা শুনে তো ভয় লেগে যাচ্ছে। কি বলবো আপনার সঙ্গে বলবো? আপনাদের ভাষা শুনে তো ভয় লাগছে, গুন্ডা কেমন ভাষা এরকম মানে।
বলেন। জি জি জি। আপনারা গালাগালি করে জান্নাতের রাস্তা পরিষ্কার করছেন। হ্যাঁ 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 হ্যাঁ। গালি দেন, আমার একদম বাস হয় না, বুঝলেন? বাস হয় না। আপনি একটু বাড়ি গিয়ে আব্বা মার মুখে দেখবেন, আপনার অবৈধ সন্তান কিনা একবার দেখবেন, একবার দেখবেন। হ্যাঁ, আপনার আব্বা মা কিরকম সন্তান জন্ম দিয়েছে একটু বাপ মার মুখে বলে দেখবেন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জানো এরকম একটা সন্তান জন্ম দিয়েছে। গালি দিতে মানা করেছে, সেটাও বলবো শুনবেন। আপনার রাস্তা পরিষ্কার করছে।
তোদের তো
বলেন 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 বলেন।
খরচ হয়ে গেছে।
কাতেল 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 কত করা যায় বলেন? কত কোনটা বলেন, ভাষা বলেন।
আমাদের যোগ্যতা অভ্যাস না,
জি জি জি। বড় হয় না, বুঝলেন? আমি তো ফোনটা করে সুন্দরভাবে যদি কথা বলতেন, আমি ভাবতাম যদি আমার ভুল থাকতে পারে, আপনাদের ভুল থাকতে পারে, সেটা আলোচনায় সেগুলো আপনি কি স্বীকার করবেন?
ভালো হতে বললে আমাদের ভুলটা হতে পারে, আমাদের ভুলটা।
ঠিক আছে, দাদাদের যেটা মতাদর্শ, মতাদর্শের সাথে বক্তব্য আপনি দাদাদের সেটা কলঙ্ক, ঠিক আছে?
আমি তো বলেছি যে আমরা রাস্তা তৈরি করে দিয়েছি, একটা পথ দেখিয়ে।
এটা
বুঝলি?
ভালোবাসার জন্য।
তাহলে ভালো।